গুরুদাসপুরে এক বন্ধুকে গলা কেটে ও কুপিয়ে হত্যা করে ইব্রাহিম। সেই হত্যা মামলায় ইব্রাহিমের ১০ বছরের আটকাদেশ। Natore বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Natore এর গুরুদাসপুরে বন্ধু রবিউল ইসলাম রবিকে গলা কেটে ও কুপিয়ে হত্যা মামলায় ইব্রাহিম হোসেন নামে এক কিশোরকে ১০ বছরের আটকাদেশ দিয়েছে আদালত। রবিবার ১৬ ফেব্রুয়ারি বেলা ১১টার দিকে Natore জেলা ও দায়রা জজ আদালতের নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক মোহাম্মদ আব্দুর রহিম এই আদেশ দেন। দণ্ডপ্রাপ্ত ইব্রাহিম হোসেন Gurudaspur উপজেলার রশিদপুর গ্রামের আব্দুর গফুরের ছেলে। Natore জজ আদালতের পিপি অ্যাডভোকেট রুহুল আমিন তালুকদার টগর মামলার এজাহারের বরাত দিয়ে জানান, ২০১৫ সালের ২৯ এপ্রিল কথা কাটাকাটির জের ধরে রবিউল ইসলাম রবিকে ধারালো অস্ত্র দিয়ে গলা ও হাত কেটে হত্যা করে অপর বন্ধু ইব্রাহিম হোসেন। পরে রবির মরদেহটি রশিদপুরের চাকলা বিলের মধ্যে লুকিয়ে রাখে। এদিকে রবিউল ইসলাম রবিকে খুঁজে না পেয়ে রবিউলের বাবা Gurudaspur থানায় একটি সাধারণ ডায়েরি করেন। পরে ওই বছরের ২ মে চাকলা বিল থেকে রবিউলের মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহত রবিউলের বাবা আজিজুল হক বাদী হয়ে ইব্রাহিম হোসেন সহ ২ থেকে ৩ জনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও ৫ জনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলা দায়েরের পর পুলিশ ইব্রাহিম হোসেন ও মারুফ নামে দুজনকে গ্রেফতার করে। পরে পুলিশ তদন্ত করে ইব্রাহিমের বিরুদ্ধে আদালতে প্রতিবেদন দাখিল করলে সাক্ষ্য গ্রহণ শেষে আদালতের বিচারক অভিযুক্ত ইব্রাহিম হোসেনকে কিশোর অপরাধ হিসেবে ১০ বছরের আটকাদেশের আদেশ দেন। Shila Akter, desk report, channel A news.